আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা দিবে বা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজ আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেটি সিলেট বোর্ড দুই হাজার উনিশ থেকে নেওয়া হয়েছে। প্রশ্নগুলো খুবই চমৎকার এবং বোর্ড পরীক্ষায় প্রায় একই ধরনের প্রশ্ন আসে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং হাতে খাতা কলম নিয়ে নাও। ভিডিওর শেষের দিকে ছবি আকারে পুরো উত্তরটি সুন্দরভাবে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে উত্তরটি সুন্দর করে খাতায় নোট করতে পারবে।
প্রশ্নটি হচ্ছে P equal three plus two root two, এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে। কয় নম্বর প্রশ্ন হচ্ছে function x equal x square minus five x plus two k হলে কে এর কোন মানের জন্য ফাংশন টু ইকুয়াল জিরো হবে। অর্থাৎ এই যে ক নম্বরটা কোশ্চেন আছে এটা হচ্ছে এই অধ্যায়ের সাথে সামঞ্জস্য নেই, এটা দুই দশমিক দুই এর অঙ্ক থেকে আসছে, অর্থাৎ অধ্যায় সেট থেকে আসছে। এখন এরকম পরীক্ষা তোমাদের আসতেই পারে, মানে তোমার দুই দশমিক এক বা দুই থেকে তিনের মধ্যে ক নম্বরের কোশ্চেন এটা থাকতে পারে, থাকার সম্ভাবনা বেশি আছে। ঘ নম্বরের প্রশ্ন বলছে যে P power four minus one by P power four এর মান নির্ণয় করো। গ নম্বরের কোশ্চেন হচ্ছে প্রমাণ করো যে P root P plus one by P root P equal ten root two.
ভিডিওটি দেখার সময় একটি খাতা ও কলম নিয়ে বসো, সমাধানের প্রতিটি ধাপ নিজে নিজে করার চেষ্টা করো। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার দেখো। অন্যান্য বোর্ড প্রশ্নের সমাধান দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো। শুভকামনা।
আমাদের ক নম্বরের প্রশ্ন ছিল function x equal x square minus five x plus two k হলে কে এর কোন মানের জন্য ফাংশন টু ইকুয়াল জিরো হবে। অর্থাৎ এখানে যে এক্সটা আছে সে এক্স এর জায়গায় হচ্ছে আমরা টু বসে অঙ্কটা করব। তাহলে এখানে প্রথমে আমরা ক নম্বরে সমাধান শুরু করব, যে ক দেওয়া আছে লিখবো function x equal x square minus five x plus two k. সুতরাং ফাংশন টু ইকুয়াল এই যে এক্স এর জায়গায় হচ্ছে আমরা টু বসাবো, তার মানে এটা হবে two square minus five into x এর জায়গায় আমরা টু বসাবো প্লাস টু কে কে এর জায়গায় থাকবে। এখানে হচ্ছে আমাদের এই দুই দুগুণা কত হয় চার হয়, পাঁচ দুগুণা হচ্ছে দশ হয়, তাহলে দশ পাঁচ টু কে, তার মানে এখানে যদি আমরা চার থেকে দশ বিয়োগ করি থাকে কি মাইনাস সিক্স, মাইনাস সিক্সটা আমরা হচ্ছে পরে লিখবো এখানে, আর টু কেটা হচ্ছে আমরা আগে লিখবো। প্রশ্ন মতে ফাংশন টু ইকুয়াল সমান সমান কি জিরো, মানে এটার মান বলছে জিরো, সুতরাং two k minus six equal কি হবে জিরো হবে। টু কে আমরা রেখে দেবো বাম পাশে, এরপর সমান সমান দিব, মাইনাসটা যদি ডান পাশে চলে যাও তাহলে ওটা যাবে কি সিক্স, সুতরাং কে ইকুয়াল আমাদের কত হবে ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এটা মান কত হবে তিন হবে, অর্থাৎ আমাদের উত্তর হবে তিন।
খ নাম্বার আমাদের বের করতে হবে P power four minus one by P power four.
দেওয়া আছে, আমরা লিখবো P equal three plus two root two. তো প্রথমে এই অঙ্কের জন্য আমরা ওয়ান বাই পি বের করে ফেলবো। তো ওয়ান ওয়ানের জায়গা হবে ওয়ান আর পির জায়গা হবে three plus two root two. এখন আমরা জানি যে এখানে যে মানটা থাকবে, মানে নিচে হরের মধ্যে যে মানটা থাকবে three plus two root two, এইটা যে মান, এই মানটাকে আমরা সেম জিনিস জাস্ট মাইনাস দ্বারা গুণ করব, তাহলে এটা হয়ে যাবে কি three minus two root two. তাহলে তাহলে আমরা যদি এটাকে গুণ দিই যে three minus two root two, উপরেও আমরা same three minus two root two দ্বারা গুণ করব, তাহলে উপরে আমাদের থ্রি মাইনাস টু রুট টুকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই, এটা মানে কোনো পরিবর্তন আসবে না। আর নিচে দেখো হরের মধ্যে three plus two root two এবং three minus two root two, এটা কিন্তু একটা সূত্র হয়ে গেছে। কার সূত্র? এটা হচ্ছে A plus B into A A minus B, এই সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা এ বলতে এখানে আমরা কি বুঝি? থ্রি বুঝি। তার মানে আমরা কি লিখে দেবো থ্রি স্কোয়ার মাইনাস বি বলতে আমরা এখানে কি বুঝি? বি বলতে হচ্ছে আমরা এখানে টু রুট টু হোল স্কোয়ারকে বুঝি। তাহলে এখানে আমরা লিখে দেবো যে two root two whole square. তাহলে যদি পরে তিন আমাকে স্কোয়ার করি, তিন তিরিকে কত হবে? নয় হবে। টু স্কোয়ার, এই টু স্কোয়ারকে যদি আমরা ভাঙাই দুই দ্বিগুণ হবে কত? চার। আর রুট স্কোয়ার যদি আমরা ভাঙাই, রুট স্কোয়ারে কাটা, তাহলে এখানে থাকবে কি টু। তার মানে আগে পেলাম চার, এখন পেলাম টু, তাহলে চার দুগুণা কত? আট। তাহলে এখানে মান হয়ে যাবে আট। তাহলে নয় থেকে যদি আট বিয়োগ করো কত থাকে? নিচে এক থাকে, নিচের এখন কোনো ভ্যালু নাই। তাই হচ্ছে যে এখানে শুধু উপরে যে three minus two root two আছে এই মানটাই থাকবে। এখন আমরা আলাদা করে P plus one by P বের করব। তাহলে আমরা যদি P plus one by P বের করি, তাহলে সমান সমান পির মান হচ্ছে three plus two root two, প্লাসের প্লাস দিবা, এবং ওয়ান বাই পির মান হচ্ছে three minus two root two. তাহলে আমরা যদি এখন প্লাস টু রুট টু এবং মাইনাস টু রুট টু কাটাকাটি করি, তাহলে এই দুইটা কাটা যাবে এবং তিন আর তিন এই দুইটা যোগ করলে হবে কত? ছয়। একইভাবে আমরা যদি P minus one by P বের করি, তাহলে পির মান হচ্ছে three plus two root two minus one by পির মান হচ্ছে কিন্তু থ্রি মাইনাস টু রুট টু। এখানে খেয়াল করো যেহেতু এখানে মাইনাস আছে, সেক্ষেত্রে মাইনাসের পরে যে চিহ্নগুলো থাকবে ওগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মানটা চলে আসবে three plus two root two. তো এখানে হচ্ছে প্লাস থ্রি আর মাইনাস থ্রি কাটা যাবে এবং two root two plus two root two এই দুটো যোগ করলে হবে দুই, দুই যোগ করলে হবে চার, আর এই যে রুট টু আছে এটা বসে। মেইন যে প্রশ্নটা আমাদেরকে বলছে যে প্রদত্ত রাশি, আমরা লিখলাম যে প্রদত্ত রাশি P power four minus one by P power four সমান, এখন আমরা যদি পি পাওয়ার ফোর কে ভাঙাই এটা হবে P whole square minus one by P square whole square. এটা কার সূত্র দাঁড়াচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দাঁড়াচ্ছে। তা আমরা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখি যে A plus B into A minus B, এখানে এ প্লাস বি হচ্ছে P square plus one by P square, A minus B হচ্ছে এ এর মান হবে পি স্কোয়ার আর বি এর মান হবে ওয়ান বাই পি স্কোয়ার, অর্থাৎ P square minus one by P square.
আমরা যদি এখন এই এ স্কোয়ার, এখানে যে P square plus one by P square আছে, এটাকে যদি আবার আমরা সূত্রে বসাই তাহলে P square plus one by P স্কোয়ারের সূত্র কি? এটা হচ্ছে P plus one by P whole square minus two A B, অর্থাৎ A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? মানে P square minus one by P square সূত্র কি? P plus one by P into P minus one by P. এখন যদি আমরা মান বসাই যে যে P plus one by P তার মান হচ্ছে সিক্স, তার মানে সিক্স হোল স্কোয়ার মাইনাস এই যে টু আর এই যে পি পি হচ্ছে কাটা, এবং পরবর্তীতে পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে six into P minus one by P, এটা মান কিন্তু ফোর রুট টু। তাহলে ছয় ছয় কত হবে ছত্রিশ ইন্টু ছত্রিশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হবে কত চৌত্রিশ ইন্টু, আর এখানে হবে ছয় ইন্টু চার, তার মানে চার ছয় চব্বিশ রুট টু। এখন চব্বিশ আর চৌত্রিশে গুণ করলে কত হবে আটশো ষোলো। এটা ক্যালকুলেটরে তোমরা করে দিবা যে আটশো ষোলো রুট টু। এটাই আমাদের খ নম্বরের আনসার। আমরা এখন গ অংশের সমাধান করব। আমাদের প্রশ্ন বলা আছে প্রমাণ করে যে P root P plus one by P root P equal ten root two. তার মানে পি রুট পি আকারে দেওয়া আছে এবং plus one by P root P দেওয়া আছে। তো সবার আগে আমাদের যেটা উদ্দীপকে দেওয়া আছে P equal three plus two root two, অর্থাৎ এই পি দেওয়া আছে কিন্তু রুট পি কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া নেই। তাহলে আমরা প্রথমত একটা ডান পাশে স্কোয়ার বের করতে হবে, স্কোয়ার বের করার পর সেই স্কোয়ারটাকে বাম পাশে রুট করে এনে তারপর আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে দেওয়া আছে P equal three plus two root two বা পি সমান সমান এই তিনকে আমরা ভাঙাইতে পারি দুই যোগ এক এভাবে। তাহলে তিনকে যদি আমরা ভাঙাই দুই যোগ এক, দুই আমরা প্রথমে লিখছি এবং ওয়ান আমরা শেষের দিকে লিখছি, আর মাঝখানে যে টু রুট টু ছিল এটা টু রুট টুই বসে গেছে। বা পি ইকুয়াল এখন টু কে আমরা লিখছি যে এ স্কোয়ার এইভাবে, তার মানে যদি আমরা টু স্কোয়ার লিখি এটা মান হয়ে যাবে চার। তাহলে আমরা যদি মানটা টুই রাখতে হয় সেক্ষেত্রে আমরা একটা রুট দিয়ে দিব। তাহলে রুট টু হোল স্কোয়ার যদি হয় রুট স্কোয়ারে কাটা দুইয়ের জায়গায় দুই, তাহলে আমাদের এটা সূত্র হলো এ স্কোয়ার এবং দুইও ঠিক থাকলো, প্লাস সূত্রের টু এ যেহেতু আমাদের রুট টু হয়েছে তাহলে রুট টু ইন্টু যেহেতু বি আমাদের এখানে ওয়ান আছে তার মানে ওয়ান হবে প্লাস ওয়ান হোল স্কোয়ার। তাহলে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র, এটা কার সূত্র? A plus B whole square. এখানে এ মানে হচ্ছে ওয়ান আর বি মানে হচ্ছে আমাদের রুট টু, তার মানে আমরা এটাকে লিখতে পারি one plus root two whole square. এখন দেখো আমাদের কিন্তু অঙ্কটা রুট টু প্লাস ওয়ান লিখলেও হয়, কিন্তু আমরা যদি রুট টু প্লাস ওয়ান লিখি তাহলে হচ্ছে পরবর্তীতে আমরা যখন one by P root two P P বের করি তখন মানটা আসলে সঠিকভাবে আসবে না। হ্যাঁ, তার জন্য আমাদের ওয়ানটা লিখতে হবে আগে আর রুট টুটা দিতে হবে পরে। তাহলে এখন আমরা স্কোয়ারটা যদি বাম পাশে চলে আসে এটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, তার মানে root P equal one plus two root two. সুতরাং এখানে পি রুট পির মান কি হবে? পির মান হচ্ছে three plus two root two into রুট পি মানে হচ্ছে ওয়ান প্লাস রুট টু। তাহলে এখন যদি আমরা ওয়ানকে থ্রি প্লাস টু রুট টু দ্বারা গুণ দিই, যা আছে তাই থাকবে, প্লাস রুট টুকে যদি আমরা রুট থ্রি দ্বারা গুণ দিই তাহলে হবে three root two plus root টুকে রুট টু টু রুট টু দ্বারা যদি আমরা গুণ দিই তাহলে হবে, এখানে কিন্তু root two root two whole square হয়ে যাবে, তার মানে টু আর যে দুই আছে দুই দুগুণে কত হবে চার, অর্থাৎ মানটা হবে তিন আর চার যোগ করলে সাত, আর দুইটা রুট টু আর তিনটা রুট টু যোগ করলে হবে পাঁচটা রুট টু। এখন যদি আমরা এখানে one by P root P বের করি সমান সমান কি হবে ওয়ান বাই পি রুট পির মান বসাই দিবে seven plus five root two, উপরে ওয়ানের ওয়ান।
এখন এখানে যে seven plus five root two আছে এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু উনপঞ্চাশ প্লাস পঞ্চাশ হবে, তার মানে এটা উনপঞ্চাশ থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করতে পারবো না, যার কারণে ফাইভ রুট টুটা আমাদের আগে দিতে হবে এবং প্লাস সেভেনটা পরে দিতে হবে। তাহলে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ পরবর্তীতে গিয়ে আমরা বিয়োগ করতে পারবো।
আমরা দেখি কিভাবে মানটা আসে। তাহলে এখন আমাদের যদি নিচে প্লাস থাকে, যেমন five root two plus root seven আছে, যেটা থাকবে এটাকে আমরা জাস্ট মাইনাস দ্বারা গুণ করব। তাহলে five root two plus seven into five root two minus seven, এবং উপরে হয়ে যাবে কি five root two minus seven. তাহলে এটা কি দাঁড়াচ্ছে A plus B into A minus B, ঠিক সেম আগের অঙ্কটার মতোই। তাহলে five root two plus seven, তার মানে এখানে এ এ হচ্ছে five root two, A square minus B square সূত্র, তাহলে five root two whole square minus seven whole square. এখানে যদি আমরা ফাইভ কে স্কোয়ার করি তাহলে কত হবে পঁচিশ, আর রুটে স্কোয়ার করলে রুট স্কোয়ারে কাটা এখানে থাকবে টু, তার মানে পঁচিশ ইন্টু টু, পঁচিশ ইন্টু টু যদি আমরা গুণ করি তাহলে পঞ্চাশ বিয়োগ সাত সাত উনপঞ্চাশ, তাহলে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে থাকে কত এক, নিচের একের কি নাই ভ্যালু নাই। তাহলে এখন যদি আমরা পুরো অঙ্কটা করি P root P plus one by P root P, তাহলে পি রুট পির মান কত seven plus five root two plus one by P root পির মান কত five root two minus seven. তার মানে আমরা প্লাস সেভেন এবং মাইনাস সেভেন যদি কাটাকাটি করি এই দুইটা কাটা যাবে এবং ফাইভ রুট টু আর ফাইভ রুট টু যোগ করলে হবে কত হবে ইকুয়াল টেন রুট টু হবে। এটাই কিন্তু আমাদের মান চেয়েছে প্রশ্নের মধ্যে, তার মানে উত্তর হবে কি টেন রুট টু।
এখান থেকে ভিডিও পজ করে তোমরা চাইলে পুরো অঙ্কটি উঠিয়ে নিতে পারো। বীজগণিতের এই সমস্যাগুলোর সমাধানে সহজ কৌশল এবং প্রতিটি ধাপে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে, যা তোমাদের গণিত ভীতি দূর করতে সাহায্য করবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা এই ধরনের যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর খুব সহজে দিতে পারবে।